নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো আজকে টেক গোল্লার আরেকটা ফ্রেশ এপিসোডে আমি তোমাদের জন্য চলে এসেছি অনেক কিছু টেক আপডেট নিয়ে। তো চলো টেক দুনিয়াতে কী কী চলছে আজকে দেখে নিই। প্রথমেই আসি ভোডাফোন আইডিয়ার একটা খবর সম্পর্কে, যেখানে ভোডাফোন আইডিয়া বলছে মার্চ 2025-এর মধ্যে 75টা জায়গাতে, 75টা সিটিতে ইন্ডিয়ার মধ্যে কিন্তু 5G চলে আসবে এবং অ্যাফোর্ডেবল প্ল্যানের সাথে। জিও এবং এয়ারটেল কিন্তু এখন 5G মার্কেটে কিন্তু ডমিনেন্ট করছে। এখন ভোডাফোন যদি চলে আসে এবং অ্যাফোর্ডেবল প্রাইসেসে চলে আসে তাহলে কিন্তু কি হবে সেটাই দেখার। এই জিও বা এয়ারটেল থেকে কি প্রাইস সেম রাখে নাকি আরও কিছু একটু কম প্ল্যান রেখে, যেটা আমরা এক্সপেক্ট করতে পারি যে একটু সস্তা হবে, কী হতে পারে সেটা কিন্তু আমরা এখনও জানি না। তবে 75টা সিটিতে কিন্তু 5G আমরা কিন্তু দেখতে পাই। এখনও পর্যন্ত ট্রায়াল রানে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে চলে এসেছে এবং কলকাতাতেও চলে এসেছে, সল্টলেক যে এরিয়াতে এবং শিলিগুড়িতেও চলে এসেছে। তো আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, তোমরা সেখানে দেখতে পারো ভোডাফোন আইডিয়া কোথায় কোথায় 5G ইন্ডিয়াতে এই মুহূর্তে রয়েছে। তো তোমার এরিয়াতে কি ভোডাফোন আইডিয়ার 5G রয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আরেকটা আপডেট হচ্ছে BSNL এর তরফ থেকে। BSNL বলছে কি ভাই 3G service shutdown করে দেবে, কেননা BSNL already 4G roll out start করেছে, 5Gও মোটামুটি আমাদের জুন 2025 হয়তো আমরা এক্সপেক্ট করতে পারি যে BSNL 5G চলে আসবে। তো এবার 5G এবং 5G চলে আসার পরে, 4G 5G চলে আসার পরে আমাদের কী হবে যে 3G কিন্তু ইউজলেস হয়ে যাবে, যেহেতু BSNL 3G কিন্তু স্পিড আমরা নেই, অনেক জায়গাতে কমপ্লেন পেয়েছি। 2G service ঠিক আছে থাকবে, যারা কলিং পারপাসে ইউজ করে তাদের জন্য থাকবে এবং ইন্ডিয়াতে প্রায় 150 মিলিয়ন কাস্টমার এখনও 2G phone use করে। তো এই ক্ষেত্রে ট্রাই আর একটা খবর দিয়েছে, সেটাও বলছি। তো BSNL 3G আমাদের যদি অফ হয়ে যায় তাহলে কি তোমাদের এরিয়াতে BSNL 4G এসেছে, তোমরা কি ইন্টারনেট ইউজ করতে পারবে? কারণ আমাদের প্ল্যান বাড়ার পরে কিন্তু আমরা অনেকেই BSNL switch করেছিলাম, সেক্ষেত্রে যদি 3G of হয়ে যায় তাহলে কিন্তু আমাদের 4G ছাড়া আমরা কিন্তু নেট ইউজ করতে পারবো না BSNL এ। তো নিচে তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমার এরিয়াতে BSNL 4G রয়েছে কিনা এবং স্পিড কেমন রয়েছে এবং কলিং কোয়ালিটি কেমন। নেক্সট হচ্ছে যে আমাদের যে 150 মিলিয়ন যে সমস্ত 2G customer রয়েছে তাদের জন্য ট্রাই বলছে কি যে ভাই SMS এবং কলের জন্য আলাদা করে প্ল্যান লঞ্চ করতে হবে, কেননা এই সমস্ত আমরা জানি যে 189, 199 এই সমস্ত প্ল্যানগুলো আমাদের রিচার্জ করতে হয়, যাতে আমরা 2 জিবি করে ডেটা পেয়ে যাই, 3 জিবি করে ডেটা পেয়ে যাই। যেটা 2G যারা ফোন রয়েছে, 2G user রয়েছে, আমার বাড়িতেও রয়েছে, সেই কিন্তু 1 MB বা 1 KBও ডেটা তো আমরা ইউজ করতে পারি না, পুরো ডেটা নষ্ট হয়। তো আমরা যে জিনিসটা ইউজ করছি না সেই জিনিসটা কেন টাকা দিয়ে টাকা নষ্ট করবো? তো এই ক্ষেত্রে দেখা যাক টেলিকম অপারেটররা কী প্ল্যান বার করে, আমাদের প্ল্যান সস্তা হয় কিনা সেটাই এখন দেখার। নেক্সট আপডেট হচ্ছে S25 Ultra তরফ থেকে। S25 ultra আমরা মোটামুটি জানুয়ারিতে রিলিজ হবে, একটা আপডেট রয়েছে। তো তার ক্যামেরার কিছু লিক আমার কাছে রয়েছে, যেখানে দেখা হচ্ছে যে আমাদের 50 MP ultra wide camera থাকবে, 50 MP, তার সাথে 200 MP main camera থাকবে, 50 MP periscope telephoto camera থাকবে, 10 MP telephoto camera থাকবে এবং লেজার অটোফোকাসের কিন্তু সাপোর্ট থাকবে। তো এটা হচ্ছে মোটামুটি ক্যামেরা স্পেসিফিকেশনের লিক। দেখা যাক এবং অফিসিয়াল রিলিজ হওয়ার পর আমরা কী কী অ্যাকচুয়াল স্পেসিফিকেশনের মধ্যে পাই। এবং তার সাথে S25 এর যে বেস ভেরিয়েন্ট সেটারও আপডেট কিছু রয়েছে, যেটা আমাদের স্ন্যাপড্রাগনের যে 8 এলাইট প্রসেসর রয়েছে সেটার সঙ্গে আমরা দেখতে পাবো, হয়তো কিছু নতুন কালার ভেরিয়েন্ট দেখতে পাবো।
যে আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে তার কিন্তু ইমপ্রুভ ভার্সন আমরা দেখতে পাবো, স্লিক ডিজাইন হবে এবং একদম নমিনাল সাথে বেজাল কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে। এবং তার সাথে আমরা কিন্তু ব্রাইট অ্যামোলেড ডিসপ্লেও কিন্তু এর মধ্যে দেখতে পেতে পারি। Android 15 out of the box হবে, বেসড অন One UI 7 এবং তার সাথে কিন্তু গ্যালাক্সি এআই সাপোর্ট থাকবে। এবং আরেকটা লিক হচ্ছে এখানে শোনা যাচ্ছে যে গুগলের gemini যে এআই রয়েছে সেই gemini এআই অ্যাডভান্স ভার্সন কিন্তু আমরা এই S25 এর সঙ্গে কিন্তু আমরা ফ্রি অফ কস্ট পেতে পারি। দেখা যাক এখন অফিসিয়াল রিলিজ পর এর কি আপডেট রয়েছে। নেক্সট আপডেট হচ্ছে ভাই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে এবার থেকে একটা বলা হচ্ছে যে 18 বছরের নিচে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট করতে যায় তাহলে তাদের পেরেন্ট কনসেন্ট নিতে হবে according to Digital Personal Data Protection Act. তো এটা একটা প্রপোজাল রাখা হয়েছে, যদি এটা লাইভ হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো। আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে অনেক টিনেজার্সই নষ্ট করছে, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো পদক্ষেপ বলে আমার মনে হয়। নেক্সট হচ্ছে জানুয়ারি মাসে আমরা বেশ কয়েকটা স্মার্টফোন লঞ্চ হতে দেখবো, তার মধ্যে লিস্টে রয়েছে আমাদের Poco X7, Galaxy S25 series, OnePlus 13 series 5G, Realme 14 Pro 5G series এবং Reno 13 5G series, ঠিক আছে। আর লাস্ট হচ্ছে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে Blinkit তরফ থেকে। Blinkit কিন্তু এখন ইনস্ট্যান্ট ডেলিভারির সাথে সাথেও কিন্তু আমাদের অ্যাম্বুলেন্সের পরিষেবা দিচ্ছে। এখনো পর্যন্ত এটা শুধুমাত্র গুরুগ্রামে স্টার্ট হয়েছে এবং আপকামিং ডেজে অন্যান্য শহরেও কিন্তু চলে আসবে। তো এর Blinkit তরফ থেকে একটা ভালো পদক্ষেপ, আশা করবো ওলা বা উবের এরকম পদক্ষেপ খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। তো ব্যাস আজকে টেক গোল্লার এপিসোড এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।